Data structure and algorithm analysis. Computer সায়েন্সের একটা মূল বা সবচেয়ে শক্তিশালী সাবজেক্ট হচ্ছে Data Structure এবং অ্যালগোরিদম অ্যানালাইসিস। একজন প্রোগ্রামারকে, একজন ভালো প্রোগ্রামার হতে হলে তাকে Data Structure খুব ভালোভাবে জানতে হবে। আমাদের একটা ভুল ধারণা আছে যে আমরা প্রোগ্রামার হতে হলে Programming ল্যাঙ্গুয়েজের পিছনে দৌড়াবো, সেটা আসলে ঠিক নয়। আমাদের Data Structure একটা মূল ভূমিকা পালন করে ভালো প্রোগ্রামার হওয়ার জন্য, এবং অ্যালগোরিদম অ্যানালাইসিস এবং অ্যালগোরিদম, ভালো অ্যালগোরিদম ডিজাইন করা, ভালো অ্যালগোরিদম অ্যানালাইসিস করা, করে অ্যালগোরিদমের বিভিন্ন প্রোগ্রাম ডিজাইন করাটাই হচ্ছে একজন প্রোগ্রামারের মূল উদ্দেশ্য। এবং সত্যিকার প্রোগ্রামার হতে হলে Data Structure অবশ্যই জানতে হবে। আমাদের এই কোর্সের যে কোর্স শুরু করতে যাচ্ছি, এটা আমাদেরকে আমরা দেখাবো Data Structure কি এবং কি কিভাবে অ্যালগোরিদম অ্যানালাইসিস করতে হয় এবং অ্যালগোরিদম ডিজাইনে কি কি কাজ করতে হয়। তো এই কোর্সের Data Structure Data Structure হচ্ছে conceptual and concrete way to organize data for efficient storage and efficient manipulation. তার মানে হচ্ছে ডাটা স্ট্রাকচারের মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলোকে, মানে আমরা যে কনসেপচুয়াল যে ডাটাগুলো আছে এবং কনক্রিট ওয়েতে সুন্দরভাবে অর্গানাইজ করে এফিশিয়েন্ট স্টোরেজ, খুব সুন্দরভাবে স্টোর স্টোরেজ ম্যানেজমেন্ট করা এবং এফিশিয়েন্টলি এই স্টোরেজের ডাটাগুলোকে ম্যানিপুলেট করাটাই হচ্ছে Data Structure. যেমন employment of this data structure in the design of efficient algorithm. তো আমরা যখন Data Structure জেনে যাবো Data Structure কি, কীভাবে ডাটা স্টোর করতে হয় এবং কীভাবে ডাটা স্টোর ডাটাকে ম্যানিপুলেট করতে হয়, এবং এই কনসেপ্টটাকে যখন আমরা প্রোগ্রাম ডিজাইনের জন্য ব্যবহার করব তখন আমরা খুব ইফিশিয়েন্ট ওয়েতে অ্যালগোরিদম ডিজাইন করতে পারবো এবং প্রোগ্রামটা খুব ভালো পারফর্ম করবে। ইউজুয়ালি আমাদের প্রত্যেকটা কম্পিউটার, প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের কিছু প্রিমিটিভ ডাটা টাইপ আছে। প্রিমিটিভ ডাটা টাইপ হচ্ছে যেমন ইন্টিজার, ফ্লোট, যেগুলো আমাদের কম্পিউটার ডিজাইনের সাথে জড়িত। যেমন অ্যারিথমেটিক লজিক্যাল ইউনিট যেটা আছে আমাদের প্রসেসরের, সেখানেই আমাদের ইন্টিজার টাইপ এবং ফ্লোট টাইপ এই দুইটা ডাটা স্টোরেজের মেকানিজম আছে। কিন্তু তারপরেও এগুলো হচ্ছে সিঙ্গেল ডাটা স্টোরেজ। যখন আমাদের মাল্টিপল ডাটা পরপর সাজিয়ে রাখতে হয় তখন আমাদেরকে ডাটা স্ট্রাকচারের প্রয়োজন হয়। তো এই কোর্সটাতে আমরা Data Structure নিয়েই ডিটেইলে কথা বলবো এবং এই কোর্স শেষ করার পরে শিক্ষার্থী খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে বুঝতে পারবে Data Structure কী এবং কীভাবে ব্যবহার করতে। তো why do we need them? আমরা Data Structure কেন দরকার? যেমন computer takes one or on more and more complex task. Computer খুব কঠিন কঠিন কাজ করতে পারে। চিন্তা করো যে index of eight billion pages, গুগলে আমরা যখন সার্চ দেই, সার্চ দিলে আমাদের সার্চ রেজাল্টগুলো খুব দ্রুত চলে আসে, সেকেন্ডের মধ্যে Thousand millions of data return করতেছে, কিন্তু কিভাবে করতেছে, এগুলো কিভাবে ইন্ডেক্স করা হয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, এই ডাটা স্ট্রাকচারকে কিভাবে প্রেজেন্ট করা হয়েছে। তো ডাটা স্ট্রাকচার প্রপারলি প্রেজেন্ট না করতে তাহলে এত সহজে আমরা এই গুগলের ওয়েবসাইট গুগলে সার্চ করে ইনফরমেশনগুলো বের করতে পারতাম না। ইনফরমেশন ইন্ডেক্সিং করা হয়েছে সুন্দর ডাটা স্ট্রাকচারের মাধ্যমে, সুন্দরভাবে খুব ভালোভাবে অ্যালগোরিদম ডিজাইনের মাধ্যমে। তারপর আমরা ইউজ করি software implementation and maintenance is difficult. আমরা একটা সফটওয়্যার ইমপ্লিমেন্ট করা এবং মেনটেন করা খুব কঠিন কাজ, এবং এই সব ক্ষেত্রে এই কাজগুলোকে সহজ করার জন্য আমরা ডাটা স্ট্রাকচার ইউজ করব। Clean conceptual framework allow for more efficient and more correct code. খুব সুন্দর ধারণা বা পরিষ্কার ধারণা থাকলে, যে ফ্রেমওয়ার্ক ফ্রেমওয়ার্ক থাকলে এটা আমাদের খুব সহজভাবে এবং ইফিসিয়েন্ট ওয়েতে কোড ডিজাইন করতে বা কোড লিখতে সহায়তা করে। তো আগেই বলেছি একজন প্রোগ্রামারের জন্য ডাটা স্ট্রাকচার জানা খুবই জরুরি। Why do we need them? Next, requirement for good software. আমাদের একটা ভালো সফটওয়্যার তৈরি করতে হলে কি কি জিনিসগুলো লাগে? ক্লিন ডিজাইন, মানে পরিষ্কার ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর হতে হবে। এরকম না যে আমি থাউজেন্ডস অফ লাইন কোড লিখে গেলাম, লেখার পরে দেখা গেলাম আমার আউটপুট জিরো, যেটা আমরা হয়তো দুই লাইনে ভালো ক্লিয়ার ডাটা স্ট্রাকচার জানা থাকলে দুই লাইনে হয়তো প্রোগ্রামটা শেষ হয়ে যেত, সেটা আমরা প্রচুর থাউজেন্ডস অফ লাইন লিখেও সেই একই কাজ করতেছি। তো ওইটা আসলে ক্লিন ডিজাইন না, ওইটা মেনটেন করার খুব কঠিন কাজ। একজন প্রোগ্রামার লিখলো, আরেকজন প্রোগ্রামার যদি বুঝতে না পারে সেটাকে আবার এক্সটেন্ড করতে পারবে না, পরের অংশটুকু করতে পারবে না। এই ক্লিন ডিজাইনের জন্য ডাটা স্ট্রাকচার আমাদের দরকার পড়বে। দেন ইজি মেনটেন্যান্স, যেটা কিছুক্ষণ আগে যেটা বললাম যে আমাদের প্রোগ্রামের কোড যদি অনেক বড় হয় এটা মেনটেন করা কঠিন। মেনটেন করা কঠিন মানে হচ্ছে যে প্রচুর পরে যদি কখনো বাগ ধরা পড়ে সেই বাগটাকে অ্যানালাইসিস করতে আমাদের মাথার ঘাম ছুটে যাবে। তার জন্য ইজি মেনটেন্যান্সের জন্য আমাদের ডাটা স্ট্রাকচার জানা জরুরি। রিলায়েবল, নো কোড ডাম্প। রিলায়েবল মানে হচ্ছে যে আমরা যে অ্যালগোরিদমটা লিখতেছি সেটা স্টেবল কিনা, সেটা সব মুহূর্তে কাজ করবে কিনা। যেমন আমরা একটা প্রোগ্রাম লিখলাম, প্রোগ্রাম লেখার পরে এটা হয়তো মেমোরি ইফিসিয়েন্ট না, প্রপারলি মেমোরি ম্যানেজ করতে পারে নাই দেখে অনেক সময় দেখা যায় যে সেটা কোড ডাম্প তৈরি করে। তোমরা হয়তো উইন্ডোজ যদি ইউজ করে থাকো মাঝে মাঝে দেখবা প্রোগ্রাম এক্সেপশন দিয়ে বেরিয়ে আসতেছে এবং এটা মেমোরি ডাম্প তৈরি করতেছে, মেমোরি থেকে বের হয়ে আসতেছে এবং এটা প্রোগ্রাম ঠিকমতো চলতেছে না, সার্টেন টাইমে প্রোগ্রাম চলতেছে না, তো রিলায়েবল না যে কি এখন হয়তো চলতেছে, একটু পরে বা বেশি ডাটা হলে হয়তো চলবে না। তো ইজি টু ইউজ, তার মানে হচ্ছে খুব সহজে যাতে আমরা এটা ব্যবহার করতে পারি। ফাস্ট অ্যালগোরিদমস, আমরা যে প্রোগ্রামটা তৈরি করব সেটা যেন খুব ফাস্ট কাজ করতে পারে। একই প্রোগ্রাম আমরা বিভিন্নভাবে থাউজেন্ডস অফ লাইন কোড লিখে লিখতে পারি, আবার টু অর থ্রি কোড লিখে লিখতে পারি, আবার সুন্দরভাবে সাজায় ইজিলি লিখতে পারি। এবং আমরা বুঝতে হবে যে আমরা যে অ্যালগোরিদমটা লিখতেছি এটা খুব দ্রুত কাজ করবে, যে কোনো পরিমাণ ডাটার জন্য কাজ করবে, শুধু স্মল অ্যামাউন্ট অফ ডাটা না, বিগ অ্যামাউন্ট ডাটার জন্য কাজ করবে। তো efficient data structures Efficient algorithm. তার মানে হচ্ছে যদি ভালোভাবে ডাটা স্ট্রাকচার জানো এবং এটা অ্যাপ্লাই করতে পারো, তাহলে তুমি যে অ্যালগোরিদম তৈরি করতেছো, যে প্রবলেমটা সলভ করার চেষ্টা করতেছো, সেটা খুব ইফিসিয়েন্টলি, খুব প্রপারলি সলভ করতে পারবা। তার জন্য একজন প্রোগ্রামারের জন্য ডাটা স্ট্রাকচার জানা খুবই। তো আমরা কিছু এক্সাম্পল দেখি। A collection of three thousand text with average of twenty lines each with average twenty words per line. তার মানে হইতেছে আমরা তিন হাজার টেক্সটের একটা আছে, তার মধ্যে প্রত্যেকটা পেজে বিশ লাইন করে আছে এবং প্রত্যেকটা লাইনে দশটা করে ওয়ার্ড আছে। তার মানে হচ্ছে আমাদের প্রায় ছয় লাখ ওয়ার্ড আছে। এই ছয় লাখ ওয়ার্ডের মধ্যে যদি find all occurrence of the word happy, একটা হ্যাপি ওয়ার্ড যতবার আছে সেই কাউন্ট যদি আমরা বের করতে চাই বা এই হ্যাপি ওয়ার্ডটাকে বের করতে চাই, আমাদের ছয় হাজার ওয়ার্ড, ছয় লাখ ওয়ার্ডকে আমরা চেক করতে হবে, করে করে আমাদের এই হ্যাপি ওয়ার্ডটাকে বের করে নিতে হবে। Suppose it takes one second to check a word for correct matching. তো যদি আমরা চিন্তা করি যে আমরা যেরকম ম্যাচ করার সময় যদি এক সেকেন্ড করে লাগে একটা ওয়ার্ড ম্যাচ করার সময়, তাহলে চিন্তা করো ছয় লাখ ওয়ার্ডস ম্যাচ করতে হলে তার মানে ছয় লাখ সেকেন্ড লাগবে। ছয় লাখ সেকেন্ড মানে হচ্ছে কত? তার মানে এত সেকেন্ড দিতে হলে it's it's difficult, difficult মানে খুব কঠিন হয়ে যাবে। যেমন ওয়ার্ডে যদি আমরা একটা সার্চ দিই, ছয় লাখ ওয়ার্ড আমরা সার্চ দিলে আমরা হয়তো দুই তিন সেকেন্ডের মধ্যে হ্যাপি ওয়ার্ডগুলো সব পেয়ে যাব। তো এটা ইফিসিয়েন্ট অ্যালগোরিদম ডিজাইনের জন্য। তো আমাদের এইসব সিনারিওতে কীভাবে আমরা প্রোগ্রামগুলো লিখবো যাতে ইফিসিয়েন্টলি খুব শর্টেস্ট পসিবল টাইমে আমরা জিনিসগুলোকে নিয়ে আসতে পারি, সার্চ করতে পারি, সেটা জানার জন্য আমাদের ডাটা স্ট্রাকচার জানা জরুরি। So what should we do? So what to do? First, sequential matching মানে হচ্ছে one second into six thousand six lakhs words equals to one sixty six hours. একবার চিন্তা করো, এতগুলো ওয়ার্ডের মধ্যে থেকে যদি হ্যাপি ওয়ার্ডটাকে নিয়ে আসতে চাই, তার মানে একশো ছয়ষট্টি ঘন্টা লাগবে। এটা কখনো অ্যাকসেপ্টেবল না, কেউ অ্যাকসেপ্ট করবে না। তো বাইনারি সার্চ, যেটা সম্পর্কে আমরা ডিটেলে জানবো পরে, বাইনারি সার্চ যদি চিন্তা করি তখন এই সার্চ আমরা কি করব, ওয়ার্ডগুলোকে অর্ডারিং করব, অ্যালফাবেটিক অর্ডারে সিকোয়েন্সিয়ালি অর্ডার করব। তার মধ্যে অর্ধেককে আমরা চেক করবো এর মধ্যে হ্যাপি কতগুলো আছে। যেমন এখানে একটা সিম্পল এক্সাম্পল দেখো, search twenty five in five eight twelve fifteen fifteen twenty. তো এখানে আনঅর্ডারলি আছে, তার মানে সর্টিং করা নাই, ক্রমানুসারে নাই। তো আমরা যেটা করবো এটা ক্রমানুসারে আগে সাজাবো। তো এখান থেকে আমাদের বের করে নিয়ে আসতে হবে টোয়েন্টি ফাইভকে। টোয়েন্টি ফাইভ কোথায় আছে? পনেরো পনেরো সতেরো, পনেরো আছে, পনেরো সতেরো তেইশ পঁচিশ সাতাশ। তিন স্টেপসের, তিন স্টেপ জাস্ট শুধু জেনে রাখো, আমরা তিন স্টেপসের মধ্যে টোয়েন্টি ফাইভকে নিয়ে আসি। আমরা ডিটেলে বলবো বাইনারি সার্চ কি, এরপরে দেখাবো। তো যদি ওয়ান সেকেন্ড লাগতো তাহলে কয়টা ওয়ার্ডস? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় সেকেন্ড লাগতো। সেখানে প্রায় তিনটা স্টেপসের মধ্যেই আমরা কমপ্লিট করে ফেলতাম। সো ডাটা স্ট্রাকচারের যদি আমরা দেখতে চাই, এখানে log two six thousand six lakhs equals to nine in seconds versus one sixty six hours. আমরা যদি প্রপারলি ডাটা স্ট্রাকচার সেট করতে পারি, সেখানে উনিশ সেকেন্ডে যেটা বের করে নিয়ে আসতে পারবো, যেখানে আমাদের আগে লাগতো একশো ছেষট্টি ঘন্টা। একশো ছেষট্টি ঘন্টা প্রোগ্রামকে আমরা উনিশ সেকেন্ডের মধ্যে সার্চ করে নিয়ে আসতে পারতেছি। তো main concept of the data structure হলো সেট, স্ট্যাক, ট্রি। এগুলো নিয়ে আমরা ডিটেলে কথা বলবো লেসনগুলোতে। তো আমরা শুধু জেনে রাখি, data structure equals to representation and operations associated with a data type. কোনো একটা ডাটা টাইপকে খুব সুন্দরভাবে স্টোর করা, রিপ্রেজেন্ট করা, কোনো ডাটাকে রিপ্রেজেন্ট করা এবং সেই ডাটাকে ম্যানিপুলেট করা। এবং ম্যানিপুলেট মানে হচ্ছে ওই ডাটা রিলেটেড যে অপারেশনগুলো হয়, যেমন plus, minus, add, multiply, whatever যে অপারেশনগুলো করা হয় সেগুলোকে আমরা ডেটা স্ট্রাকচার বলে থাকি। সো এখান থেকে তোমরা কি শিখবা? What what are some of the common data structure, data স্ট্রাকচারের কমন যে জিনিসগুলো আছে সেগুলো আমরা এখানে শেখাবো। What are some way to implement them, তাদের কিভাবে ইমপ্লিমেন্ট করতে হয় আমরা সি বা জাভা প্রোগ্রামের মাধ্যমে হয়তো দেখাবো বা সি প্লাস প্লাসের মাধ্যমে দেখাবো যে সেগুলো কীভাবে ইমপ্লিমেন্ট করতে হয় Programming ল্যাঙ্গুয়েজে। তো how to analyze their efficiency, efficiency মানে সে যে অ্যালগোরিদমটা লিখলাম, যে ডাটা স্ট্রাকচার লিখলাম, সেটা আসলে ইফিসিয়েন্ট কিনা, সে প্রপারলি কাজ করবে কিনা, সেটা কীভাবে অ্যানালাইসিস করতে হয় সেই ইফিসিয়েন্সি অ্যানালাইসিসটাও আমরা দেখাবো। How to use them to solve practical problem, তাদেরকে কীভাবে প্র্যাকটিক্যাল প্রবলেম সলভ করার জন্য ব্যবহার করতে হয় সেটা আমরা দেখাবো। আমাদের এই কোর্সটাকে ফলো করতে হলে তোমাদের যেটা লাগবে, Programming experience with C, C plus plus, some Java experience may help as well. তো C C plus plus programming experience লাগবে, জাভা এক্সপিরিয়েন্স থাকলে ভালো হয়। টেক্সট বুকের মধ্যে নিতে পারো Data Structure and Algorithm Analysis in C plus plus written by Mark Allen Weiss, this is very good book, তোমরা এটাকে ফলো করতে পারো। তারপর হচ্ছে Unix account to write, compile, run your C C plus plus program. এটা ইউনিক্স অ্যাকাউন্ট প্রয়োজন নেই, তোমার উইন্ডোজ এও তোমার C C plus plus program যদি থেকে থাকে সেখানে আমাদের প্রোগ্রামগুলোকে রান করাতে পারবে। ডেটা স্ট্রাকচার যে টপিকগুলো আমরা সাবসিকুয়েন্ট লেসনগুলোতে আমরা কভার করব সেটা হচ্ছে analysis tools, A D T, abstract data type, তারপরে arrays, stacks and queues, vectors, list, sequences, trees, heaps, priority queues, binary search tree, search tree, hashing, dictionaries, sorting and graph algorithm, graph and graph algorithms. So এই টপিকগুলোকে আমাদের এই কোর্সে আমরা কভার করব, সাথে সি প্লাস প্লাস বা জাভা প্রোগ্রামের সাথে এক্সাম্পল দিয়ে আমরা দেখানোর চেষ্টা করব।